একটা সবুজ, একটু পিছন থেকে ভিডিও করছিস?
ভিডিও ফটো একসাথে কর।
বলবে শোনো কোথায় ছোট ছোট হয়ে গেছে পলাশ ফুলগুলো এত।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ইয়ে সেই আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকেল হতেই আবার পলাশের খোঁজে বেরিয়ে পড়লাম। আর রিসর্ট থেকে বেরোতে না বেরোতেই এরকম সৌন্দর্য খুঁজে পেয়ে আর না থাকতে পেরে একটু চায়ের আসর জমিয়ে দিলাম ঝট করে।
হ্যাঁ
না, এবার বন্ধ করে দিতে হবে, নয়তো
বন্ধ করেছো গ্যাসটা?
গাড়িটা না
হুম,
ওভেনটা আসছে, আবার আস্তে আস্তে চলে আসবি কাছে।
ওপেন কি করে আসবে? তাকাও তাকাও সবাই তাকাও একটু।
গুড় দিয়ে তেঁতুল দিয়ে মাখা নিচ্ছি, দাঁড়া দাঁড়া, আগে এটা একটু এ করে নি।
আজকে আর খাবো না, কালকে।
এখন লেকে যাবেন না, আর তো সানসেট দেখতে পাবেন না, মেঘলা
ভিডিও করছিস?
ভিডিও ফটো একসাথে করে নি।
দেখো
आ गए
ও
রাস্তা দেখো
हम
সুন্দর লাগছে।
তুমি, রাস্তা দেখো।
এই কি তুমি দেখো,
तेरे साथ चलते चलते।
এই নামলো মাঠটা নামবে গো,
হ্যাঁ
না।
কি সুন্দর না এখানে হাঁটা চলা, তুই ভাব সকালবেলাটা কি সুন্দর।
হুম হুম হুম
হ্যাঁ ও আর ঠান্ডা লাগছে রীতিমতো, খুব সুন্দর ওয়েদার গো। এখানটা মিস্টার দা, এখানটা
হুম হুম সমাধি।
এখানটায় বাঙালি, বুঝলি তো।
ঠিক আছে, না দেখুন এখানকার যে বাসিন্দা তারা কিভাবে থাকে, তাদের বাড়িঘর দেখুন কত সুন্দর। মানে আমাদের কাছে যেমন মার্বেল প্রিয়, এদের কাছে এই মাটির মেঝেটাই প্রিয়। মানে আমাদের মার্বেলের চাইতেও এরা কিন্তু যত্ন করে এই মেঝেটার।
মেঝেটা দেখো,
মানে আমাদের মার্বেলে হয়তো বসতে ইচ্ছা করবে না, কিন্তু এরা এত সুন্দর করে এখানটায় লেপা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। কি বলছিস, কি হয়েছে?
শিলনোড়াটা দেখো।
বড়ন্তির যে মেন আকর্ষণ যে জায়গাটা, সেই পথে চলেছি।
ওরে কি লাগছে।
এখন ড্রোনটা আনা যেত, তবে এগুলোতে উঠবে না ভালো, কুয়াশা না, উঠবে কিন্তু আনলাম না আর।
কাল সকালবেলা আসবো কিন্তু,
হ্যাঁ, কাল মর্নিংয়ে আসতে হবে।
মানে এটা কিন্তু যেন একদম মাথায় থাকে, মানে ওই যে হেঁটে আসবো কালকে, কালকে আর গাড়ি আনবো না,
হুম হুম,
হুম, বেশি দূর না তো, এই তো রুম তো এই জায়গায়।
সকালবেলা হাঁটাটাও হবে। হ্যাঁ
হেভি লাগছে,
এখনই বরঞ্চ হেঁটে আসলেই ভালো হতো, গাড়িটা রেখে ওখান দিয়েই তো আসলাম।
হেভি জায়গায় এসছি। কি করছে ইনি?
মাছ ধরছে, মশারি ইয়ে দেওয়া না।
এত একটা মশারি চাও না? ও সরে যাও, সরে যাও,
দাঁড়া,
হেভি জায়গায় বসেছি।
এই যে বড়ন্তি লেকের এবং মুরুডি লেক যেটা বলে, বড়ন্তি পাহাড় মুরুডি লেক, তার সৌন্দর্যটা শুধু দেখুন।
একটু ওপরটা উঠে দাও, এটা পেছনে যে পাতা
সামনে পাহাড়, এই আমাদের গাড়ি রাখা।
খাবলাটা
যা নেয় নেবে, সেটাই করবে।
কি করবে?
না না করি না, বসে বসে কি করবো, কাজ নেই তো কিছু।
এই এটার ওপরে কাটাকুটি করে নেবে, চপার টপার সবই আছে।
যা আমি কাটাকুটি আমি সব করে দিচ্ছি।
হ্যাঁ
সন্ধ্যাবেলা লেকের পাশ থেকে আসতেই আমাদের রিসর্ট থেকে একটু মুড়ি দিল। খাওয়া দাওয়া সেরে আমরা রাত্রের একটুখানি সবজি ভাজি টাইপের হবে বলে প্রস্তুতি করে কাজ শুরু করে দিলাম।
আরে ওইভাবে বুঝতে পেরেছি।
এবং সব মশলাপাতি সবই আনা ছিল, এক এক করে রেডি করতে থাকলাম। আর ওদিকে মিসেস রিসর্টের যে কিচেন আছে সেখান থেকে আমাদের যেগুলো ধোয়াধুয়ি করার করে নি।
দই মাখানো হচ্ছে এখানে, কি ওইসব অত
এই নাও, এই নাও, এইটা দাও, একটু ছুরি দিয়ে।
অযোধ্যা পাহাড়ে ইচ্ছা আছে একবার।
কি বলছি, এটা একটু কেটে দাও। শোনে না,
কি হয়েছে, কি হবে?
বলো বলো বলো।
এটা একটু কেটে দাও, তাহলে আমি দাঁত লাগাচ্ছি। এটা কি আছে কৌটোটা ঢুকিয়ে দাও, যেগুলো না লাগবে ঢুকিয়ে দাও। কাশি আছে, লাগতে পারে। নাও, এটা একটু রাখো ঠিক জায়গায় রাখো, এটা জলে ভিজলে হবে না।
গাড়িটা নিয়ে
আমরা কিরম এনজয় করছি দেখুন আজকের। এই হচ্ছে পলাশ গাছ, এইখানে এই যে নিচে আমরা তিরপল খাটিয়েছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই যে পলাশ গাছ, এই যে আমাদের সব গাড়ি রাখা, আর গাড়ির সামনে দেখুন তিরপল টাঙিয়ে এখানে আমরা কিভাবে আনন্দ করছি দেখুন। আনন্দের একটা সীমা থাকে, কিন্তু আমরা সীমা সীমা অতিক্রম করে গেছি দেখুন।
অসীম আনন্দ, অসীম আনন্দে মেতে উঠেছি আমরা।
আশা করে আছি পরশুদিন আবার হবে।
পলাশ পলাশ গাছের তলায় পিকনিক আমাদের।
হ্যাঁ
আমাদের রাঁধুনি
শুনতে পেলাম না, কি বললে?
এখন এখন ওনার মুখের দিকেই আমরা তাকিয়ে আছি, রাতের খাবার উনি আমাদের
আমরা আশা করে আছি পরশুদিন আবার হবে।
অন্ন জুটবে তবে।
জুটবে। খুব আনন্দ করছি, খুব ভালো জায়গা। পলাশ ফুলের বাগানে বসে রান্না হচ্ছে, এ এক আলাদাই অনুভূতি, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দেখুন গাছের গোড়াটা একবার দেখুন, পলাশে পুরো ছড়াছড়ি। আর সেখানে এই যে আমাদের ক্যাম্পিং চলছে, আর এই আমাদের রিসর্ট, কুহু রিসর্ট। দেখুন ঝিরিঝিরি বৃষ্টিতে আমাদের আনন্দটা আরও পূর্ণতা পেয়েছে।
লাইট জ্বালিয়ে দিয়েছি না, অসুবিধা হবে।
ওষুধ কিছু খাইনি এখন, সেরম গুরুতর এখন হয়নি,
দেখো তো তেলটা
ঠিক আছে
মামুনি, তেলটা দেখো,
ওষুধ খেয়ে নেবো দরকার হয়।
আমি বলে দিলাম, ঠিক আছে।
ভাতটা মিশিয়ে রাখবো।
তেলটা দেখো।
জানি এটা তো কোথায় রাখবো।
আমি বললাম গালবো তো রাখবে কোথায়?
হ্যাঁ হয়ে গেছে গালা।
আচ্ছা তেলটা দেখো, আমি নিয়ে নিচ্ছি।
নুন দিয়ে মেখে জল ভাত আর এই মুখে দিয়ে খাবে, কিচ্ছু হবে না। আমি তোমার বললাম হ্যাঁ খাবে।
ওষুধ খেতে, ওষুধটা খেয়ে নেবো, কাল সারাদিন জার্নি আছে না। পর্যন্ত পটি করছি, তারপরে
তো আবার রিস্টার্ট করলাম পেয়ারিং এর জন্য,
ও হয়ে গেল।
এই করতে করতে রান্না হয়ে যাবে রূপার। তো মামা কতক্ষণ লাগবে?
তোমার ওই পারমিশনের আগে করে দিতে হয়েছিল।
আর
আমি তাহলে দিচ্ছিস তো, আমি স্টার্ট করছি।
আইডিয়া নেট, হ্যাঁ আইডিয়া
আইডিয়া তো নেই ইন্ডিয়াতে।
রয়েছে তো, ভিআই।
ভোডাফোন ওটা আইডিয়া আইডিয়া
হ্যাঁ ভোডাফোন, তবে সিম আইডিয়া, সিম আইডিয়া। তোমার ফোনের নেট।
শেষকালে ভোডা শেষকালে ভোডাফোন
হ্যাঁ জিও সব কিছু ছেড়ে।
এইতে পড়ে গেল। আর আমি ভিডিও করিনি, তখন মাংসটা ইয়ে হয়নি। আর একটা করি তাহলে। গান বন্ধ হয়ে গেল কেন?
জোগাড় করে দিইনি বলো মামা।
ও রাজীব রান্নার
মামা
ও রাজীব রান্না, ও কোনো চিকেন খাবে না, ওকে একটু ঝোল দাও শুধু, একটু নেড়ে চেড়ে
ও
আর একটা আলু।
তলার দিক একটা আলু। তোকে একটু ভাত দেবো?
রাজন একটু বল, একটা চিকেন নে রাজন, নে এক পিস আর একটা আলু দি।
না না।
হ্যাঁ।
এটা একটু এগিয়ে দিলাম। হ্যাঁ।
না, আরে ওটা।
এইভাবে আমাদের বিকেলবেলাটা কাটলো খুব আনন্দের সাথে কুহু রিসর্টে। কালকের ভিডিওর অপেক্ষায় আপনারা থাকুন, কালকে সারাদিন কী করব না করব সবই আবার আপনাদের সাথে শেয়ার করব। Good night.